আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। Alhamdulillah আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিয়ে লইছি নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। তো এটা হইছে আকি ঈদর দুই দিন আগের একটা ভিডিও। তো আমি সকাল থেকে কি ভিডিওটা শুরু করছি আর যা পারি রেকর্ড করছি আর আপনারা লগে শেয়ার করার ট্রাই করবো আর কি, যা যা করতাম পারি। তো আমি অলরেডি আর কি হান্দেশর যে গুলাটা আছে বা বেটারটা আছে ওটা বানাইলিছি আর মোর সাগর আনছিলাম আর কি কালকে যে শপিং গেছিলাম আমার বোনের লগে আর বাবির লগে, আরও কিছু টুকিটাকি শপিং করছি, আসলে এটা দেখাইছি না। আর তেল আর কি বাংলাদেশি লরির মাঝে বই দিচ্ছি গরম করার লাগি। তো ওটা হয়েছে গিয়ে দেশ থেকে আনছিলাম আর কি হান্দেশর হান্দেশ বানানি লাগি। তো আর কি ওটা দিয়ে আজকে হই বানাইলেই আর ওদিন অবশ্য বানাইছিলাম। তো হান্দেশ তো আমি বিসমিল্লাহ হইয়া বই দিছি। আর হয়েছে গিয়া হান্দেশ আসলে আমি জানি না কিতা মিস্টেক হয়েছে, অত বেশি সুন্দর হইয়া কিন্তু হান্দেশগুলা হইছে না। তো আর কি আমি অলরেডি হান্দেশ কিছু বানচা ফার্সি আর কি বানাই লাইছি অলরেডি। আর এদিন শুক্রবার আছিল অবশ্য, আমার পরিজন বইয়ে রাখছি আর কি। আসলে আমরা কালকে শপিং যাইবার একটা প্ল্যান আছে আর কি। তো আমিও তার লাগে আসলে একটু তাড়াতাড়ি হইয়া বানাই নিলাম হান্দেশ। তারপর কি জো বানাইতাম হইব ফব। সো ফবর লাগে আমি কিছু নাইকল আর কি নাইকল নাইকলের কুরমা ওটা বই দিছি আর কি, একটু সুগার দিয়ে আন্দাজ করি। আর হচ্ছে দালচিনি, এলাচ আর তেজপাতা দিয়া। তো অলমোস্ট ওইবার ওই যে এইবার এক পর্যায়ে আর কি। আর এইগুলা ড্রাই কোকোনাট আছে, তো তার লাগিয়ে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছি, তারপর আর কি জালও বইছি। তো ওগুলো ওই যাক আর কি, জাস্ট ওয়েট করলাম ওইবার লাগে। আর এবার দিয়ে আমি যে খাই আছে আর কি বা ময়দা দিয়ে যে খাই বানানি হয় ওটা আর কি বানাইতাম হইব। আর এবার দিয়ে আমি দেখাই আমার ফুরিয়ে কিতা করে। তাই বারা যেহেতু স্কুলের সময় গেছিল, এখন আর কি অন্য লইয়া একটা সমস্যা করে দিয়া। তারপর আর কি আসলে একটা ধরি একটা প্ল্যান হয়ে গেছে, আমরা Eid shopping করে যাইতাম। সো Eid shopping লাগি তার স্কুল থেকে আইনা Eid shopping লাগি আমরা বাড়ি গেছি আর কি। গড়ি প্রায় সাড়ে চারটে অথবা চারটে হইতে পারে।
আর ওয়েদারটা তো তারা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আর কি আমি হুতি হুতি রাত্রে দিলাম আর কি ভয়েস ওভারটা আমার ফুয়া খান্দাত, সো তার আর কি জনায় একটু ঠান্ডা লাগতেছে, তার লাগে খাওয়াইরও। তো আশা করি আপনারা বুঝতে পারবা। তারপর হয়েছে কি আজকে আমরা গেছিলাম গ্রিন স্ট্রিট, আর আজকে গ্রিন স্ট্রিট যাইমু ট্রেন দিয়ে। নর্মালি গ্রিন স্ট্রিট যাই আমরা বাস দিয়ে, আর স্কুল টাইম তো পিক টাইম, সো রোড বেশি বিজি হইব, আর তো রোজাও তো তার লাগে আর কি হই ট্রেন দিয়ে যাই কি তাড়াতাড়ি হয়ে যাব, আর তো বেশি হাসিল করা লাগতো না। তো আমরা এলাম আর কি লিফট দিয়ে, সো লিফটে দিয়ে যাইবার কারণ হয়েছে গিয়া লগে পুষি আর আমরা সিঁড়ি বাইরে যেতে পারতাম না আর কি, ওটার লাগিয়েও আসলে যদি যাইলাম লিফটে দিয়ে যাইলাম। তারপর তো আইলাম আমরা স্টেশন, আইয়া ট্রেনের লাগে ওয়েট করলাম। তারপর অবশ্য ট্রেন আইছিল পাঁচ ছয় মিনিটের ভিতরে, বেশি একটা ওয়েট করা লাগছে না। আর হইছে গিয়া আমরা লামিয়া কি একটা সময় যাওয়া লাগবো, আর এবারে পাইলাম ম্যাকডোনাল্ড। সো ম্যাকডোনাল্ড হামাইয়া কি অর্ডার দেওয়াত লাগছে না আইসক্রিম। আর আমরা কি বারে একটু আটা রুটি করলাম আর কি, মাত্র দুইটা আইসক্রিম অর্ডার দিছি আর কি। বাক্কা সময় তারা লই লইছেন, অনেক বেশি একটা বিজি ম্যাকডোনাল্ড। তো ওই ম্যাকডোনাল্ডও ইয়ে বাক্কা দিন পর আইছি, I think last year অথবা দুই বছর আগে মনে হয় গেছিলাম, ঠিক মনেও নয় লাস্ট কোন দিন গেছিলাম। তারপর অবশ্য আমরা আইছিলাম গ্রিন স্ট্রিট, বাক্কা কয়েকটা সব দেখছি। এরপর হইছে গিয়া শপিং সেন্টারের ভিতরে আমরা আইলাম গ্রিন স্ট্রিট, আইয়া ওখানের মাঝে কিছু ড্রেস হল দেখলাম। তো এই ভিডিও ক্লিপ আমি লইছি আমরা ড্রেসটা লোয়া বাদে শপিং উপিং পারে যে সময় হয়ে গেছে আর কি ওই সময়। তো একটা মনে হইল আর কি কই ভিডিও তো করলাম না, কোনো শপিংও করলাম না। তো ওটার মাঝে আর কি ওলা সিমিলার একটা আমি লইছিলাম, অবশ্য আমি দেখাই মনে নেক্সট ভিডিওত। এখন আর আমি ফটো তুলছি না, ভিডিও করছি না আর কি। এবার ইফতারের সময় যায় আমরা রেস্টুরেন্টে পাইতাম হইব, যদি লেট হয়ে যায় তাহলে আমরা কি আর টেবিলটা পাইতাম না, কিংবা অর্ডার দিলে পাক্কা সময় নেবা কি তারায়। তো অবশ্য কি সময় একটু কাছে, এখন আমরা আরও একটু দেখি দেখি যাই মুগি। তো সব সময় যেটা হয় ড্রেস লোয়া পরে কিন্তু চৌকো গিয়া পরে আরও সুন্দর সুন্দর ড্রেস লাগে হই আগে কিতা লাগে লইলাম, একটু পরে লইলে তো ভালো হইতো। তো আমরা গ্রিন স্ট্রিট আসলে অনেকগুলো সব দেখি দেখি আইছি, অত বেশি আসলে চয়েস হইছে না।
তারপর অবশ্য কিছু জুয়েলারি দেখছিলাম, সো জুয়েলারি এখন লইয়া সময় নষ্ট করতাম না, যাওয়ার পথে আর কি আমরা জুয়েলারিটা লইব। তো বাইরে আরও দেখলাম আর কি, তো ফাওয়ার মাঝে কুচি আমিও তো একটা বালা পাই না। তারপর আমরা ইয়া লাকিলি একটা টেবিল পাইলিছিলাম, আর হইছে গিয়া তারা এখানের মাঝে ফ্রি ওয়াটার আর ফ্রি খাজুর দেয় আর কি কাস্টমারে। তো এখনও আধা ঘন্টার উপরে কিন্তু বাকি আছে ইফতারও, তো আমরা অর্ডার দিবা লাগি গেছুন গিয়ে, যদি আমরা এখন আইতাম না তাইলে আরও বেশি সময় লাগতো। তো আধা ঘন্টার উপরে কিন্তু লাগিয়েছিল অর্ডার দেওয়া পরে। তো সকল সময় শপিং গেলে ইফতারের লাগি একটু আগে বাটে যাইবা গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা আগে বুকিংটা দেওয়া পরে আর কি পাক্কা সময় লইন তারাও একটা দিছেন তারাই আর কি অর্ডার হয়ে গেলে ওটাই খাফবো। তারপর অবশ্য আমরা অর্ডার দিছিলাম একটা লাচ্ছি, এরপরে হয়েছে গিয়া আস্তে আস্তে আমরা খানিও হচ্ছিল। আমরা দিছিলাম একটা অর্ডার এটা আদানা কিবাব, রাইস, সালাদ, ডোনার, তারপর হয়েছে গিয়া চিকেনের ডোনার, লামন ডোনার। সো লামন ডোনার বেশি ড্রাই আর একটু হার্ডিশ হয়ে গেছিলো। বার্গার আছে, তারপর পিঠা ব্রেড আছে আর কি, আর সস আছে। তো ওগুলা দিয়ে আমরা অর্ডার চিন্তা করছিলাম আর কি মনে হয় ইনাফ নাই, বাট এগুলো আমরা আসলে অতটা বেশি খাইতামও পারছি না, আর ইফতারের সময় যেটা হয় অত বেশি খাওয়াও যায় না। এরপরে আর কি আমার হুতিন লাগি কাপড় লইবার লাগি যেরাম গিয়া একটা টেস্কোত আর কি সুপার এক্স সুপার টেস্কো যেটা কি ওটার মাঝে। তো বাসর লাগে আমরা মনে করি আধা ঘন্টার উপরে ওয়েট করছি, কিছু করার নাই। মিনিকে ডাক দিমু দিমু করিয়া ডাকতে হয়েছে না। তারপর হয়েছে কি আমরা শপিং টপিং করছিলাম বাক্কা কিছু। এরপর আইলাম আর কি আমরা ম্যাকডোনাল্ডও, কারণ তাই নাপিও চেঞ্জ করা লাগবো, নাপি চেঞ্জ করা লাগবো, তার লাগে ইয়া ম্যাকডোনাল্ড আমি সিসব ম্যাকডোনাল্ড পরে এইবার আমরা যাইমু আর কি টেস্কোত। আর তাই হয়েছে কি আস্তা দিনের মাঝে কিচ্ছু খাইছে না, তো কই তাইরে খাওয়ানি ইম্পর্টেন্ট। আর শপিং করিয়া আর তাই নিয়ে আর কি বেডও ফেলাই দিমু, ঘুম পাতাই দিমু। তো আমরা আর কি মিনি ক্যাব দিয়ে আইসলাম, তাই মিনি ক্যাবও ঘুমাই গেছিল অবশ্য। তারপর আর কি আনিয়া তাইরে ঘুম পাতাই লিছি আমরা ডাইরেক্ট বেডও। আর এলাম আর কি টেস্কো, টেস্কো যাওয়ার পরে সব সময় ও সেকশন আইয়া কি আইয়া দেখি, তো ও প্লেট আর কি লইবার ইচ্ছা আছিল, বাট আসলে আর কি মাইন্ড থাকিয়া গেছে গিয়ে। আর আমার ফুরিও দৌড়াদৌড়ি করে তাই পাপারে বাইরে তোকার, আর আসলে লো হইছে না কি, ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে লইমু। আর প্রাইসটা দেখলাম অনেক রিজনেবল আছে, ভালো একটা প্রাইস। তো আগে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিছু কিছু জিনিস নতুন আইছে, আর নাইলে সকল তো আর কি আগরও আছে, সেমও আছে। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।